আমরা এসেছি শান্তিপুরে একটি কলার বাগানে। এখানে বিঘায় বিঘায় কলা চাষ করা হয়েছে। সেই কলা বাগান, কলা চাষ কিভাবে করে সেটা দেখতে এসেছি। নমস্কার, দিশারি বাংলায় আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি শান্তিপুরের একটি কলা বাগানে। এখানে আমরা কলা চাষির সঙ্গে কথা বলবো। হ্যাঁ বলেন।
ঝালমুনি।
আর দিদি আপনার নাম?
আমার নাম আরতি।
আরতি। তো আপনারা এই কলা বাগানে দেখাশোনা করেন,
হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
তো এই কলা চাষ করে যে কলা চাষ এটা কোন মাসে শুরু করতে হয়?
আর এ কার্তিক মাস থেকে
কার্তিক মাস থেকে।
হ্যাঁ
একবার ওই ভাদ্র মাস, ভাদ্র মাসে ফল হবে।
হ্যাঁ,
এই যে এই কি মাস, অঘ্রান মাস শেষ হয়ে যাবে।
অঘ্রাণ মাসে শেষ হয়ে যাবে। তো এগুলো কবে লাগানো হয়েছে?
এইগুলো ওই তো বললাম ওই আপনি কার্তিক মাসে লাগানো হয়েছে।
কার্তিক মাসে লাগানো হয়েছে।
হ্যাঁ,
হুম,
তো এত তাড়াতাড়ি এত বড় হয়ে গেছে?
বেশ বড় হয়ে গেছে। এটা না, এটা নতুন গাছ, এগুলো কাটা হয়নি।
না না, এগুলো অনেক দিনের, সেগুলো অনেক দিনের। ওই যে লাগিয়েছে, ওই দিকে লাগিয়েছে চারা, নতুন চারা লাগিয়েছে।
ওইদিকে অন্য চারা লাগিয়ে। প্রথমে এরকম কলার চারা কিনে নিয়ে আসা হয়। কলার চারা দশ টাকা পিস কলার চারা কিনে নিয়ে আসা হয়। নিয়ে এসে জমি এভাবে খুঁড়ে লাগানো হয় এবং পাশেও অনেক চাষ করা যায়, বিভিন্ন শাকসবজি চাষ করে কলা তৈরি করা হয়। এরকম বড় গাছ হয়ে গেলে তারপর কলার ফলন হয়, সেখান থেকে কলা গাছ কেটে ফেলা হয় ফল হারভেস্ট করে, এবং পরবর্তীতে নতুন চারা সেই গাছ থেকেই বের হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলা ধরে আছে। প্রতি বিঘা প্রতি এক লাখ কুড়ি হাজার টাকার মতো রোজগার হয় এবং মানে মাসে দশ হাজার টাকা। এছাড়া আনুষঙ্গিক অনেক আরো ইনকাম এখান থেকে আসে, যেমন কলার মোচা, কলার চারা, থোর বিক্রি করা হয়। শহরের কাছাকাছি হলে পরে কলার পাতা, কলার পেটও বিক্রি করা হয়। কলার পাতারও প্রচুর ডিমান্ড রয়েছে। বিভিন্ন হোটেল এবং অনুষ্ঠান বাড়িতে কলার পাতা বিক্রি হয়।
এর মধ্যে অত খরচা লাগে না, না কলা গাছে কমে খরচা হয় বলে
বেশি খরচা লাগে না।
ওই সার দিতে হয়, জল দিতে হয়,
তার জন্যে। হ্যাঁ,
হ্যাঁ,
কুপাতে হয়, এইগুলো করতে হয়।
উপাতে হয় এই একটু। ওই যে ফলন যেরকম যদি বাইশ
আর ফলন কেমন?
যেরকম তুমি সার দিবা, তুমি যেরকম সার দিবা সেরকমই ফলন হবে।
ছড়া যদি, হুম,
গাছ এরকম বড় বড় হবে কাঁদি, যেগুলো চাপা কলা, আর যেগুলো বাইশ কলা সেগুলো হবে বড় বড়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এই কলা গাছ থেকে কি এগুলো আবার যেগুলো কলা হয়ে গেছে সেগুলো কি কেটে ফেলে দেয় গাছ?
কেটে, হ্যাঁ, একবারই তো কলা হয়, ওই কেটে ফেলে দেওয়া হয়। তারপর আবার নতুন আবার গাছ হবে, চারা যেগুলো হবে সেগুলো আবার হবে কলা।
তারপরে ওই গাছ থেকে তারপরে আবার চারা হয়।
হ্যাঁ, এই একটা করে রেখে দিয়ে সব ঝাড় তুলে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
তুলে নিয়ে আবার ওই যখন হবে তখন আবার যদি ওই ঝাড় নষ্ট হয়ে গেলে পরে আবার লাগাতে হয় পাশে, আবার পাশে ওই কলা বাগান তুলে দিয়ে তারপরে আবার ইয়ে করবে, ওই নতুন করে আবার কুপিয়ে টুপিয়ে আবার হবে কলা বাগান।
হ্যাঁ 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 কলা হয়। আচ্ছা,
ওই জন্য বললাম করলাম কলা পরিষ্কার করলে পরে সার জল না দিলে পরে এমনি কলা হবে?
এক একটা কলা বাগান যদি ঠিক রকম যদি এক বিঘে যদি চাষ করতে যদি পারো,
সার জল দিলে পরে সব হবে,
হ্যাঁ।
তাই এক লাখ দেড় লাখ টাকা কলা হয়ে যায়।
হয়ে যাবে। হ্যাঁ।
হুম।
মাটি তৈরি হলে দশ টাকা করে চারা লাগিয়ে তারপর সার ও জল দিয়ে যত্ন নিয়ে কলা গাছের চাষ করা হয়। কলা বেচে বিঘা প্রতি দশ হাজার টাকা কমপক্ষে রোজগার হবে। এছাড়া আরও অনেক আনুষাঙ্গিক রোজগার রয়েছে, সেটা আগেই আমরা আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের দিশারী বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।